তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। তো সেটা হচ্ছে, দেখো আজকে দেরি হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, এটা আমার এখনকার ব্রেকফাস্ট। তো এখন বসে পড়েছি। দেখো ডালটা আমার একটু পাতলা হয়ে গেছে গো, প্রেসার কুকারে করেছি ওই জন্য ঠিক দিতে পারিনি, তো জলটা একটু বেশি হয়ে গেছে। এটা হচ্ছে ছোলার ডাল ধনে পাতা দিয়ে, আর এই যে হচ্ছে দেখো তোমার লুচি, গরম গরম লুচি তো একদম। আর এই দেখো এটা একদম এইভাবে ছিঁড়ে দেখেছো লুচিটা কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে না লুচিটা? দেখো একদম ফুলেছে কত, একদম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। তো জিভে জল চলে আসছে লুচিগুলো দেখেই একদম, বুঝেছো? একদম বেশ। আমি লুচি খাওয়াই হয় না, অনেকদিন পরে খাওয়া হয়, বানানোর সময় পাই না, ওই জন্য খাওয়া হয় না খুব একটা। তো হয়তো তোমরা বলছো যে এই খাওয়া দাওয়া করছো এর মাঝেও এত দুঃখের কথা কেন বলবে, তো এই কথাটা না বললেই নয় তোমাদেরকে। যেটা হচ্ছে কালকে তো কালকে হচ্ছে আমার হাজব্যান্ডের বিয়ে। জানি না তোমরা কীভাবে নেবে, তো খেতে খেতেই তোমাদেরকে কথাটা বলছি। তো তোমরা হয়তো অনেকেই মজা করবে, যা কিছু করবে, এরকম একটা ব্যাপার তোমাদের মধ্যে হবে। তো চলো তোমাদেরকে শেয়ার করি সেটা, খেতে খেতেই বলছি। তো আমি প্রেম করে বিয়ে করেছি, আর প্রেম করে বিয়ে করার পরেও আমরা কখনোই সুখী না। এই যে দেখো লুচিটা ছেঁকছি আর খাচ্ছি। প্রেম করে বিয়ে করলে যে সবাই সুখী হয় তা না, সেটা আমিও কখনোই না। আমি সব রকমভাবে আমার দিক থেকে চেষ্টা করেছি যে কীভাবে আমরা দুজনে সুখী থাকতে পারি, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ একার পক্ষে সেটা সম্ভব না। উভয়কেই একে অপরের পাশে থাকতে হবে। তো আমি বলেছি আমার হাজব্যান্ডকে, বলেছে নাকি বিয়ে করে নিয়ে আমার বাড়িতেই আসবে। তো আমাকে বলেছে তুমি থাকলে থাকতে পারো, আর তুমি যদি বলো যে তুমি ডিভোর্স নেবে তো সেটাও করতে পারো। তো আমি বলেছি না, দেখা আমার, কারণ আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, যেহেতু আমি প্রেম করে বিয়ে করেছি, আমার বাবার বাড়ি থেকেও মেনে নেয়নি, তো সেই জন্যে আমার বাধ্য হয়ে থাকতে হবে। তো আমি থাকছি, ধরো জানি না কতদিন থাকতে পারবো বা কতদিন সহ্য করতে পারবো।
তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমি অনেক চেষ্টা করেছি যাতে বিয়েটা না হয়, তো কিন্তু শেষমেশ আমি আটকাতে পারিনি, কারণ অনেক কিছুই আছে। তো তোমাদেরকে এটা বলেই ফেললাম। তো এরপর আমি তোমাদেরকে আস্তে আস্তে একটা একটা করে সব কথা বলবো, কী কারণ কী বৃত্তান্ত। তো তোমরা যদি আমার এই ভিডিওটাতে ভালোবাসা দাও বা তোমরা যদি জানতে চাও আমার সম্পর্কে, তো নিশ্চয়ই তোমাদের প্রত্যেককে বলতে চাই আমিও কথাটা। এতদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি আনিনি, কিন্তু বলছি। তো চলো এর পরের ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। দেখি তোমরা এই ভিডিওটা আমাকে কতটা ভালোবাসা দিও। এখন মন মেজাজটাও খুব একটা ভালো না, কিন্তু মেয়ে অনেক বায়না ধরলো, মেয়ের শরীর খারাপ, যে আমাকে লুচি করে দাও। ওই জন্য লুচিটা করলাম আর খাচ্ছি।